ভিডিও শুরুটা 2 কাপ ক্যাপাচিনো দিয়েই শুরু করলাম। হ্যাঁ, আমাদের আজকে গ্রিস ট্রিপের তৃতীয় দিন। গ্রিস ট্রিপের তৃতীয় দিনের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের বলতে পারেন লাস্ট দিন এখানে। কালকে রাত্রেবেলা আমরা ফ্লাইট ধরে চলে যাব। এই তৃতীয় দিনটা আমরা খুব আনন্দ করে কাটিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আজকে বেশ ভালো মানে হাওয়া দিচ্ছে। কাল পরশু কিন্তু এরকম এত হাওয়া দেয়নি, হাওয়াটা কম ছিল কাল পরশু। আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে।
আমাদের এই তৃতীয় দিনের সকালটা ঠিক যেভাবে কাটাবো ভেবেছিলাম সেরকমই কিন্তু হলো। সকালটা বেশ দেরি করে হয়েছে আমাদের ঘুম থেকে উঠতে। তারপরে পুলে ছিলাম বেশ অনেকটা টাইম, আর পুল থেকে উঠে স্নান টান সেরে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম দুজন মিলে। আর এখন উঠে খেতে যাচ্ছি দুপুরের খাবার। জানেন তো, প্রত্যেক দিন খুব ব্যস্ততার মধ্যে আমাদের কাটে। তো আমরা ভেবেই রেখেছিলাম যে গ্রিসে গিয়ে যে কোনো একটা দিন, সারাটা দিন আমরা বেশ ভালো করে রেস্ট নেবো, পুলে কাটাবো। তো এরকমই প্ল্যান করে গেছিলাম, আর ঠিক তেমনভাবেই কাটালাম। এখন ওই 2:30 2:45 মতো বাজে, আর এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি। খুব একটা বেশি দূরে যাব না, আমরা প্রথম দিন এসেই যেখানে খেয়েছিলাম এখন ঠিক সেখানেই যাচ্ছি।
কি সুন্দর আঙুর হয়েছে। চলো। বলো, আপনার বক্তব্য কি?
কিছু বক্তব্য নেই, এখন খেয়ে দিয়ে গিয়ে ঘরে একটুখানি রেস্ট নিতে হবে, নিয়ে তারপর আবার বেরোতে হবে।
দেখছেন তো, আজকে আমাদের শরীর যেন ছেড়েই দিয়েছে। কালকে এত ঘুরেছিলাম, তার আগের দিন এসছি, সারা রাত্রি ট্রাভেল করেছি, তো সব মিলিয়ে আমাদের শরীরটা মনে হচ্ছে ছেড়ে দিয়েছে।
আমাকে খুব টায়ার্ড লাগছে না দেখতে?
কত ঘুমিয়ে এলাম সকাল থেকে, আবারও মনে হচ্ছে গিয়ে একটু ঘুমিয়ে নিই। আগে একদিন বললামই তো এই রেস্টুরেন্টটায় খেয়েছিলাম, তো সেদিনকে চিকেন তান্দুরির আইটেমটা নিয়েছিলাম। তো আজকে ভাবলাম আর একটা অন্য আইটেম নিই, কিন্তু নিয়ে একদমই হতাশ হয়ে গেছি। এটা হচ্ছে সালমানের একটা আইটেম, আর আমারটা ছিল চিকেনের একটা আইটেম। আমাদের মুখখানা দেখেই বুঝতে পারছেন যে কীরকম ছিল খেতে। সত্যি খুব খারাপ ছিল খেতে, যেটা আমরা ভাবতেই পারিনি।
খাওয়া শেষ করে এখন আমরা ঘরের দিকে আবার যাচ্ছি। কেমন খেলে তুমি?
বুঝতে পারলাম না কীরকম খেলাম সত্যি কথা, মানে খুব পুষ্টিকর কিন্তু টেস্টটা তেমন ভালো না, কারণ ঝাল মশলা একদমই ছিল না।
টেস্ট আমার তো একদম জঘন্যতম লেগেছে। কিন্তু
হোটেলটা ভালো, এমনিতে খাওয়া দাওয়ার ঠিক আছে, কিন্তু হয়তো আমাদের অতটা ভালো লাগে না, কারণ আগের দিন তো আমরা গ্রিল টাইপের খেয়েছিলাম, সেটা ভালো ছিল।
আগের দিন খেয়েছি, হ্যাঁ আগের দিন একটা খুব ভালো ছিল, ওই জন্যই আজকে যাওয়া। কিন্তু আজকে গিয়ে একদম ফ্লপ খেয়ে গেছি আমরা, খুব বাজে ছিল টেস্ট।
যে টাইপের সস বা যে টাইপের স্যালাড সেগুলো ঠিক মতো আমাদের স্যুট করে না অতটা।
যাই হোক, এখন ঘরে যাচ্ছি।
এই যে আজকে আমরা বিকালবেলা যাচ্ছি হচ্ছে ইমেরোভেলি বলে একটা অন্য শহরে, তো তার জন্যই যাওয়ার আগে একটু সাজুগুজু করে নিলাম। সকাল থেকে হোটেলেই ছিলাম, তো তার জন্য শরীরটা ঘুমিয়ে বেশ ফ্রেশ হয়ে গেছে, তাই যাওয়ার আগে বেশ ভালো মতো করে সাজুগুজু করে নিয়ে এখন বেরোনোর পালা।
বিকেল এখন 4:30 মতো বাজে। আমরা ভেবেছিলাম 4টের সময় বেরোবো, তবে হয়নি, 4:30 বাজে আর এখন আমরা বেরোচ্ছি।
চলো দেখি গিয়ে পার্কিং অবধি যাই, ওখান থেকে গিয়ে গাড়ি বুক করবো, তারপরে যাবো।
ওখান থেকে পার্কিং অবধি যাব, তো ওখান থেকে গিয়ে গাড়ি বুক করব, আর তারপরে আমরা এখন যেখানে যাব সেখানে যাওয়ার পালা। আমরা এই কার পার্কে এসে দাঁড়ালাম এখন গাড়ি বুক করে। গাড়ি আসছে। বাবা, এইটুকুনি হেঁটে এসেছি তাই মনে হচ্ছে পুরো হাঁপিয়ে গেছি। একটুখানি সবে হেঁটে এলাম, 2 মিনিটও না। তো যাওয়া যাক এখন।
এই যে ক্যাবও চলে এসছে। জানেন তো এই গ্রিসে না দেখলাম ক্যাব বুক করলে বেশ অনেকটা টাইম নেয়। যাই হোক চলে এসছে, আর এখন যাওয়ার পালা। আমাদের ওই 20 থেকে 25 মিনিট মতো লাগলো ক্যাবে করে। আর এখন আমরা আছি ইমেরোভেলি বলে একটা অন্য শহরে। গ্রিসে ছোট বড় মিলিয়ে অনেক আইল্যান্ড আছে। আমরা যেখানে আছি সেটা হচ্ছে স্যান্টোরিনি আইল্যান্ড, আর স্যান্টোরিনি আইল্যান্ডের ওইয়া শহরে আমরা আছি। আর এখন যেখানে আছি বললামই তো, এটা হচ্ছে ইমেরোভেলি বলে একটা শহর। তবে ইমেরোভেলি বলুন কি ওইয়াই বলুন, সব শহরই কিন্তু দেখতে একই রকম লাগে, কিন্তু প্রত্যেকটা সৌন্দর্য কিন্তু একটু হলেও আলাদা রকম। যেমন এই শহরটার সৌন্দর্য অপরিসীম সুন্দর।
ওই ফটোশ্যুট করছিল আর আমরা ওখানে দাঁড়িয়ে একটুখানি আমাদের ক্যামেরাতে ফটো তুললাম। ওই জায়গাটা আসলে খুব সুন্দর, তাই সবাই ওখান থেকেই ফটোশ্যুট করে। আর এখন যাচ্ছি কোথায়? চার্চে, তাই তো?
চার্চে
চলো চলো।
চলো।
প্রচুর আইল্যান্ড এখানে, বলো,
হ্যাঁ, আইল্যান্ডে বড়।
পুরো আইল্যান্ডে আইল্যান্ডে ভরা। আমরা এখন রেস্টুরেন্ট খুঁজছি, কিন্তু জায়গাটা এত সরু সরু, একটার উপরে একটা। এই হয়তো একটা হোটেল, আর এর ওপর দিয়ে আর একটা, এর ওপর দিয়ে আর একটা, এরকম করে না প্রচুর হোটেল, মানে প্রচুর প্রচুর অগুন্তি হোটেল। তো আমরা খুঁজে পাচ্ছি না হোটেলটা কোথায় আমাদের পারফেক্ট।
আর এখানকার হোটেলের একটা কমন ফ্যাক্টর হলো, ছোট হোক কি বড় হোক একটা করে পুল থাকবে, সে প্লাঞ্জ পুলই হোক কি সুইমিং পুলই হোক না কেন।
মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই, এত সুন্দর জায়গা। তোমার কি তাই মনে হচ্ছে?
হুম, জায়গাটা খুবই সুন্দর।
ভীষণ সুন্দর, আর মানে চারিপাশটা পুরো একদম মানে সাজানো গোছানো। আমার তো মনে হচ্ছে ওইয়ার থেকেও সুন্দর। ওইয়ারটা যেন বেশি হাইপে যায় সবসময়, বেশি ভালো বেশি ভালো, মানে আমার চোখে এই জায়গাটা বেশি, এই শহরটাকে বেশি ভালো লাগছে, খুব সুন্দর। আর কি এখানে লোক সংখ্যাও কম, মানে ওখানে যেমন প্রচন্ড গ্যাদারিং, এখানে ওরকম না, মানে এখানে শান্তশিষ্ট আরো, তাই না বলো? আমার এই শহরটাকে বেশি ভালো লাগছে। পুরো সবই এক, মানে ওখানে ওইয়াও যেরকম এটাও সেরকম, কিন্তু এটা না বেশি সুন্দর।
দেখিয়ে দিই সিটিটা।
খুব সুন্দর জায়গাটা, পুরো একদম ঢাল থেকে নামছে সব হোটেলগুলো একটার পর একটা।
আমরা আগে থেকেই একটা সানসেট দেখা যাবে এমন একটা ভালো রেস্টুরেন্ট বুক করে রেখেছিলাম, যেটা আমাদের হোটেল থেকেই বুক করে দিয়েছিল। তো সেটাই এখন খুঁজছি, অবশেষে পেয়ে গেছি। ও, এই রেস্টুরেন্টটা আবার 5 স্টারও ছিল নাকি, তো পেয়ে গেছি। এখন আমাদের welcome করতে চলে এসছে। আর এই যে সেই রেস্টুরেন্ট যেখান থেকে এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে।
ভিউটা জাস্ট অসাধারণ হোটেলে, সত্যি কথা মানে খুবই সুন্দর। আমরা যেই হোটেলে আছি সেই হোটেলের থেকেই এই রেস্টুরেন্টটা বুক করা হয়েছে, মানে আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম। তো আজকে এসেছি অনেক দূরে আর কি, মানে যেখানে আমরা ক্যাবে করে নেমেছি সেখান থেকে অনেকটা দূরে। আসলে ওই পিক পয়েন্টটা দেখে নিয়ে তারপরে এই রেস্টুরেন্টে এসেছি। তবে খুব সুন্দর মানে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটার ভিউটা জাস্ট এরকম, প্রচণ্ড সুন্দর, খুব হাওয়া দিচ্ছে।
এত সুন্দর ভিউ এর সাথে একটা পাইনঅ্যাপেল মকটেল, আহা হা।
আমরা দুজন বসে বসে এখানে দু চোখ ভরে চারিদিকের দৃশ্য দেখছিলাম। সত্যি এত অপূর্ব লাগছিল। আর এখন রাতের খাওয়া দাওয়ার পালা। যদিও এখন রাত হয়নি, এখন ওই 8টা মতো বাজে। তবে হ্যাঁ, এখনই খেয়ে নিতে হবে। তবে এখানে দুঃখের ব্যাপার কি, সবই গ্রিক ফুড, কোনো রকম কোনো ইন্ডিয়ান খাবার বা পিৎজা বার্গার এসব কিছুই পাওয়া যায় না। যাই হোক, কষ্ট করে হলেও এইগুলোই খেয়ে নিতে হয়েছিল। তবে জানেন তো, খাওয়ার টেস্টগুলো না একদম ভালো ছিল না। এত দামি ছিল রেস্টুরেন্টটার খাবারগুলো, তবে টেস্ট আমাদের একদম ভালো লাগেনি। যাই হোক, এই দৃশ্যটাই হচ্ছে মেন ব্যাপার। এত সুন্দর দৃশ্য উপভোগ করাটাই আমাদের কাছে সত্যি খুব আনন্দের ছিল।
হাওয়া দিচ্ছে, অনেকটা উপরে আছি তো, মানে বেশ অনেকটা উপরে ক্লিফের, তো খুব ঠান্ডাও লাগছে। আর এখানে না অদ্ভুত ব্যাপার, দিনে এত গরম থাকে, এত গরম থাকে দিনে, মানে রীতিমতো গরমে পাগল পাড়ার জোগাড়। কিন্তু রাত হলেই যেই মানে সূর্যটা ডুবছে, এই এখন থেকেই, মানে এখনো ডোবেনি সূর্য, ডোবার আগের থেকেই মানে হাওয়া দেওয়া প্রচণ্ড শুরু করে আর খুব ঠান্ডা হয়ে যায় সূর্য ডোবার সাথে সাথে। আমাদের খাওয়া প্রায় শেষ, তবে হ্যাঁ আমরা সানসেটটা হয়ে গেলে তারপরে বেরোবো এখান থেকে।
সূর্য ডোবার আগের দৃশ্যটা তো আপনারা দেখলেনই, আর আমরাও এতক্ষণ দেখলাম। আর এটা হচ্ছে রাতের দৃশ্য। রাত্রেবেলাও কিন্তু এখান থেকে অসাধারণ লাগে চারিপাশটা। আমাদের ক্যাব বুক করা হয়ে গেছিলো, আর অনেকটা টাইম বসেছিলাম, তারপরে ক্যাব এলো, আর এখন আমাদের ওইয়া যাওয়ার পালা।
চলো, বাহ, গাড়িটাও তো বেশ ভালো, গাড়িটা একদম অন্য টাইপের। এখন আমরা চলে এসেছি ওইয়ার একদম ওয়াকিং স্ট্রিটে। এই স্ট্রিটটাও খুব সুন্দর। আগের দিনও আমরা এসেছিলাম, তাও ভাবলাম আজকের রাতটাই তো লাস্ট রাত যে আমরা স্যান্টোরিনিতে কাটাচ্ছি, তো ভাবলাম আজকেও একটু ঘুরে নিই লাস্ট।
যেখানেই ঘুরতে যাই না কেন সেখানকার স্মৃতি কিন্তু বাড়িতে আনতে একটু হলেও ইচ্ছা করে। তো তাই জন্যেই ঢুকলাম একটা দোকানে, দেখি কিছু পাওয়া যায় কিনা পছন্দ মতো। মানে পছন্দের তো অনেক জিনিস আছে, তবে দামগুলো এতটা আকাশ ছোঁয়া যে সব কিছু নেওয়া সম্ভব হচ্ছে না। তাই জন্য ছোটোখাটো একটা দুটো জিনিস স্মৃতি হিসাবে নিয়ে নিলাম। আর এখন আবার একটু ঘোরার পালা। এই ওয়াকিং স্ট্রিটটাতেই আমরা ঘুরবো।
রাত্রিরের এই ওইয়া স্ট্রিটটা ভীষণ ভালো, ভীষণ। একটা আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছি এখন। বেশ অনেকটা টাইম হয়েছে, সন্ধেবেলা বলতে পারি, রাতের খাবার খেয়ে নিয়েছি এখানে, তো তার জন্য এখন একটা আইসক্রিম খাচ্ছি। জায়গাটার কোনো তুলনা হবে না বলো, খুব সুন্দর।
খুব সুন্দর জায়গাটা।
আর মানে সকালবেলার দৃশ্য একরকম, আর রাত্রেবেলা পুরো আলাদা।
যখন এসেছিলাম অনেক লোকজন ছিল, এখন কমে যাচ্ছে। রাত্রি এখন 11টা বাজে।
এখন কটা? 11টা বাজে না, তো কমবেই। অসাধারণ দৃশ্য।
বাড়ি ফিরবো, একটুখানি হাঁটা, মার্কেট থেকে বেরোলে।
মার্কেট থেকে বেরোলেই হোটেল পৌঁছে যাব। তার আগে শেষ রাত আমাদের আজকে স্যান্টোরিনিতে। কালকে আমরা রাত্রির ফ্লাইট ধরে চলে যাব। তো আজকে শেষ রাতে স্যান্টোরিনিটা ভীষণ ভালো কাটলো।
আমরা কিন্তু হোটেলে ফিরে গেছি বেশ অনেকটা টাইম আগে, তবে এতক্ষণ আমরা বাইরে বসেছিলাম, মানে হোটেলেরই বাইরের জায়গাটাতে বসেছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম একটু বসে সময়টা কাটিয়ে নিই। এত সুন্দর ভিউ তো আর লন্ডন গেলে পাবো না প্রত্যেক দিন রাত্রেবেলা, তো তার জন্যই এতক্ষণ বসেছিলাম। আর এখন 12টা 9 মতো বাজে, এখন ভাবছি ঘরে গিয়ে ঘুমাবো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই তৃতীয় দিনের ভিডিওটা আপনাদের গ্রিস ট্রিপের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে।